আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের সুন্দর একটি ডিজাইনের মগের ভিডিও দেখতে পাচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা মগের মধ্যে ছবি প্রিন্ট করে আপনাদেরকে ডেলিভারি করে থাকি। তো আজকে আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি মগ রয়েছে। তো মগের মধ্যে যদি আপনারা ছবি প্রিন্ট করাতে ইচ্ছুক তারা আমাদের মোবাইল নাম্বারটি রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার মগটি অর্ডার করতে পারবেন। তো যাই হোক, যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে জানাচ্ছি আমরা ধন্যবাদ। কারণ হলো এতটুকু সময় নষ্ট করে আমাদের ভিডিওটি আপনি দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরে। তো এখান থেকে আমাদের দোকান থেকে যদি আপনি নিতে আসতে পারেন, যদি মগ নিতে চান তাহলে আপনার একটু দাম কম পড়বে। আর যদি আপনি দেশের বিভিন্ন জেলা এবং থানায় আপনি যেখানে বাসা সেখানেই যদি থাকেন, সেটি আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দর একটি মগ রয়েছে আমাদের সামনে। খুবই সুন্দর কোয়ালিটি। এই মগটি আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা এই মগটি নিতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অসাধারণ মগটি আমরা করে থাকি। এই মগে আপনি ছবি প্রিন্ট করে আপনি আপনার প্রিয়জনকে দিতে পারবেন। আপনি যাদের হ্যাপি বার্থডে এবং বিবাহ বার্ষিকী থাকে তারা এই ধরনের একটি সুন্দর মগ অর্ডার করে আপনি আপনার প্রিয়জনকে উপহার হিসাবে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনি লাইক দিয়ে, এবং যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন। তাহলে আমরা সামনে এর থেকে ভালো ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।